দাইমি সালাত তার জন্য যার গুরু আছে, কারণ সে একটা কনসেন্ট্রেট নেয়, সে একটা কেন্দ্রীভূত একটা, সে একটা ধ্যান নেয়। তেরি শেকেল ম্যায় হু মেরি জান তু হ্যায়, মোর্শেদ তোর চেহারাটাই আমি, কারণ আমি ধ্যান করি তোর। তাসাব্বুরে শায়েক, তাসাব্বুর অর্থ ধ্যান, শায়েক মানে পীর, পীরের ধ্যান। বা শায়েকলে শায়েকে দিদাম মুস্তফারা, আমি পীরের সুরাতে নবী মুস্তফাকে দেখিলাম, না দিদাম মুস্তফারা বালকে খোদারা, আমি খোদাকে দেখলাম। নফস ভোগ করে, নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, অমর না, মৃত্যুর স্বাদ গ্রহণ করে। আর রু কিন্তু অমর, রু মারা যায় না। রু হলো আল্লাহ স্বয়ং। অনুফাক্তু মিন রুহি, আমার থেকে আমি রু ফুৎকার করি। আমরি রব্বি, রবের আদেশ, রবের আদেশ রব থেকে জুদা নয়। তাহলে এই যে এই যে রব থেকে জুদা নয়, তার মানে উনি স্বয়ং অনুফাক্তু মিন রুহি, আল্লাহর থেকে অনুফাক্তু মিন নফসি বলা হয় নাই কোরআনে। কোরআনে বলা হয়েছে অনুফাক্তু মিন রুহি, আমার থেকে আমি রুহ ফুৎকার করি। তাহলে রুহ তো মারা যায় না। কুল্লু রুহিন জায়কাতুল মউত নাই, কিন্তু কুল্লু নফসিন জায়কাতুল মউত আছে।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।